এক স্ত্রী কোনো মতেই স্বামীর সাথে সংসার করবে না, তাই সে স্বামীর কাছে তালাক চাইল, কিন্তু বেচারা স্বামী কিছুতেই তালাক দিবে না। তাই সে গ্রামের সর্দারের কাছে গেল। সর্দার তাকে অনেক বুঝাল, কিন্তু কোনো লাভ হল না। অবশেষে সর্দার বললেন, আমি তোমার স্বামীকে তালাক দেওয়ার জন্য অনুরোধ করব, কিন্তু আমার একটি শর্ত, তুমি আমাকে একদিন তোমার হাতে রান্না করা পায়েস খাওয়াবে, তবে পায়েস রান্নার উপকরণ গ্রামের বিভিন্ন বাড়ি থেকে সংগ্রহ করবে। এরপর সে পায়েস রান্নার উপকরণ আনতে গ্রামের এক বাড়িতে গেল। সেই বাড়ির গৃহিণী কারণ জানতে চাইল, সে সব খুলে বলল। তখন সেই গৃহিণীও তার স্বামীর দোষ ত্রুটি বলতে আরম্ভ করল। এভাবে যত বাড়িতে যাচ্ছে, সকল বাড়ির গৃহিণীদের কাছে তাদের নিজ নিজ স্বামীর দুর্নাম শুনে মহিলা খালি হাতেই ফিরে এলো। এরপর সে আবার গেল সর্দারের কাছে। গিয়ে বলল, সর্দার সাহেব, আমি আমার স্বামীর সাথেই থাকতে চাই। গ্রামের সব স্বামীদের তুলনায় আমার স্বামী অনেক ভালো, অযথা তালাক দিয়ে লাভ কি? তখন সর্দার সাহেব বললেন, মা, আমি তোমাকে এটা বুঝানোর জন্যই গ্রামের সকল বাড়িতে পাঠিয়েছিলাম। আমরা কেউ ফেরেস্তা নই, কোনো স্বামী বা স্ত্রী সব গুণে গুণান্বিত নই। দোষ গুণ নিয়েই আমরা মানুষ।